তোমাকে নেতায় বলছে তোমাকে ধরে নেওয়ার জন্য। আরে কোন নেতার নাম বলেন?
রাঙ্গুনিয়ায় বিএনপি নেতা আমিনুল হক বাচার ঘরে গভীর রাতে পুলিশের উপস্থিতিতে ক্ষোভ বিরাজ করছে স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের মাঝে। প্রতিবাদে বিক্ষোভ মিছিলও করেন তারা।
Action to action! Direct action! বিএনপির অ্যাকশন! Direct action! যুবদলের অ্যাকশন! Direct action!
গত 18 ডিসেম্বর গভীর রাতে মামলা ছাড়াই রাঙ্গুনিয়া 13 নং ইসলামপুর ইউনিয়ন সাধারণ সম্পাদক আমিনুল হক বাচার বাড়িতে গভীর রাতে পূর্ব নোটিশ ছাড়াই থানা পুলিশ গেলে এলাকায় এই নিয়ে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। কোনো এক অদৃশ্য নেতার ইশারায় থানা পুলিশ তাকে কোনো কারণ ছাড়াই ধরতে যায় বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী আমিনুল হক বাচা।
হঠাৎ করে আঁই দরজা খুলি দিই, খুলি দেওয়ার পরে হঠাৎ করে আঁর সাইডে ধরি ফেলি গিয়ে, আর কি রে, আমাকে ধরছেন কেন আপনারা? আমাকে চোর ডাকাইত না আমি? আমাকে ওইখানে ওসি ওখানে খাড়াই রয়েছে, ওসির সাথে কথা বলতে হবে। ওয়ারেন্টের এ আছে, কপি আছে, বা কোনো অভিযোগ আছে আমার নামে? ওটা তোমাকে নেতায় বলছে তোমাকে ধরে নেওয়ার জন্য। আরে কোন নেতার নাম বলেন? আরে ভাই, আমি বলতে পারবো না। আমি তো বলতে না পারলে ওইটা এসআই নাম হইলো বিবেক। আমি বিবেককে বলছি, ভাই আপনি নামটা বলেন, কোন নাম, কোন নেতা এটা? যদি আমি অন্যায় না করে থাকি, আমি কোনো দোষ না করে থাকি, আমাকে এইভাবে একটু টানাটানি করতেছেন কেন?
তবে ঘটনাটি হয়রানি কিংবা হেনস্থা নয়, বরং এক দুর্বৃত্তকে খুঁজতে ওই বাসায় গিয়েছিল বলে জানান রাঙ্গুনিয়া থানার officer in charge Sabbir Muhammad Selim.
বাসায় উনি আমার সাথে ঘোরাফেরা করে, ভিকটিমে হলো 2 লাখ টাকার ছিনতাই, জি। আর হলো ধরেন একটা ল্যাপটপ নিয়ে গেছিল। আমরা যখন কালক্রমে জানতে পারলাম ওনার সাথে ঘোরাফেরা করে উনি বাসাটা চিনতে পারে, জি। তো বাসায় লোক পাঠানো হয়েছিল। এই হলো মূল বিষয়। ওনাকে তো আমরা গ্রেপ্তার বা কোনো কিছু করা যাওয়া হয় না, বিষয়টা হলো উনি অন্যভাবে এটা নিচ্ছে।
এদিকে 13 নং ইসলামপুর ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এমন বিধি বহির্ভূত ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, কার নির্দেশে পুলিশ ঘরে এসে হেনস্থা করল তা খুঁজে বের করতে হবে। পাশাপাশি দ্বিতীয়বার এমন অবৈধভাবে পুলিশ হয়রানির চেষ্টা করলে পরিণাম ভালো হবে না বলে হুঁশিয়ারি দেন।
সাবধান হয়ে যান আওয়ামী লীগের দোসরেরা, আপনারা না হয় এই বাংলার মাটিতে আপনাদের ঠাঁই হবে না ইনশাআল্লাহ।
Desk news, Chattogram.